পর এবার পাণ্ডবেশ্বরের তৃণমূল বিধায়ক হাইকোর্টের বিচারপতিতে নজিরবিহীন আক্রমণ পাণ্ডবেশ্বরের তৃণমূল বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী রবিবার দুর্গাপুরে নেপালিপাড়া পাড়া হিন্দি হাই স্কুলে পশ্চিম বর্ধমান জেলার পাঁচশো তেতাল্লিশ জন চাকরিহারাদের আইনি সহায়তা দিতে এক আলোচনা সভার আয়োজন করে তৃণমূল পরিচালিত মাধ্যমিক শিক্ষক সমিতি সেখানেই চাকরিহারাদের আইনি সহায়তার আশ্বাস দেন

এবং সেটা থেকে এই মামলায় যারা সৎ শিক্ষক তাদেরকে আরেকবার সুপ্রিম কোর্টের কাছে গিয়ে প্রমাণ করতে হবে যে আমরা সৎ এবং আমরা অন্য পাইনি আমরা সেটাই বললাম দুর্নীতি করেছেন গুটি কতক মানুষ তার শাস্তি পাচ্ছেন কাতারে কাতারে মানুষ প্রশ্ন তুলে স্বরূপ

বিচার ব্যবস্থার উপরই নজিরবিহীন আক্রমণ পাশাপাশি প্রশ্ন উঠছে ভোটের নির্ঘণ্ট ঘোষণার পরও ছুটির দিনে কিভাবে রাজনৈতিক সভা বসাতে পারে শাসক দল গোটা কর্মকাণ্ডে সুর চড়ালো রাজ্যের বিরোধী দল ওরা যে মিটিং করছে সেই মিটিং এ ওরা কাকে কাকে টাকা দিয়েছে টাকা ফেরত দিতে হবে তার হিসাব করবে টাকা ফেরত তৃণমূলকে দিতেই হবে নেওয়ার পরে যদি পাশে না থাকেন যাদের চাকরি গেছে তারা তো বাড়ি গিয়ে রণবাবুদের দলের লোকেদের কলার ধরবে যে টাকাটা ফেরত দেন এই ভয় থেকে ওনারা সভা করছেন আর যা সম্পূর্ণ নির্বাচন চলাকালীন অবৈধ তৃণমূল কংগ্রেস এটা করতে পারেন না এই যে মিথ্যা প্রতিশ্রুতি এই প্রতিশ্রুতি যে করেছেন তার বিরুদ্ধে আমরা নির্বাচন কমিশনে যাচ্ছি এই মিথ্যাচারের বিরুদ্ধে হাইকোর্টের রায়ের পর থেকে বারে বারে বিচার ব্যবস্থার উপর আঘাত হেনেছেন মাননীয়া সরকারি টাকায় চলবে সরকারি টাকায় খাবে সরকারি টাকায় সিকিউরিটি নেবে সরকারি টাকায় সবটাই হজম করবে আর কি বলবে এই এক কলমের খোঁজা যাও সবার চাকরি চলে গেল আপনার নিজের ছেলে মেয়ে চলে গেলে আপনি ভাবতেন না আদালতের রায় মানছেন না মুখ্যমন্ত্রী তৃণমূল বিধায়কও চলে যাচ্ছেন আইনের উর্ধে দুর্গাপুর থেকে রাজেশ সেনগুপ্তর রিপোর্ট ক্যালকাটা নিউজ